নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা রান্নাঘরে সবাইকে স্বাগতম। ঘন চাপ সিমুইয়ের জন্য প্রথমে কড়াতে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে কাজু কিশমিশটা একটু ভালো করে ফ্রাই করে নেওয়া হবে। কাজু কিশমিশটা একটু লাল লাল করে ফ্রাই করার পর কাজু কিশমিশটাকে একটু সাইড করে তুলে নেব। এবার ওর মধ্যে সেমাই কেটে দিয়ে দিলাম। যে দুধটা সেমাইয়ের জন্য জাল করে নেবো ওর মধ্যেই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম এবং অল্প কিছুটা আলাদা বাটিতে তুলে রাখবো ওপরে দিয়ে দেওয়ার জন্য, দেখতে যাতে একটু সুন্দর লাগে। আর সেমাইটা একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, যদি ভালো লাগে সিমইয়ের ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে কেউ ভুলবেন না। পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে সবাইকার। ও সিমইয়ের দুধটা অন্য গ্যাসেতে জাল করতে দিয়ে দিলাম এলাচ দিয়ে। সিমইটা ভাজা হয়ে এসছে, আর একটু হলে সিমইটা ভাজা হয়ে যাবে। দুধটাও এদিকে ফুটে এসছে আমার। ছেলে ভিডিও করতে করতে একটু দুধটাকে দেখছে কতক্ষণে ফুটবে। ছেলে বলল লুচি, সিমুই আর ছোলার ডাল, এই তিনটে মেনু হলে আর কিছু লাগবে না, মা সিমুইটা একটু ভালো করে করো। তাই ছেলের জন্য আজকে এই রেসিপিটা।
দুধটা ফুটে গেছে, ওর মধ্যে পরিমাণ মতন চিনি বা বাতাসা বা মিষ্টি যা থাকবে হাতের কাছে তাই দেবে। আমি চিনিটাই দিয়েছি, বাতাসা দিলে ওতে স্বাদটা আরও ভালো হয়, বা খেজুরের গুড় শীতকালে খেতে খারাপ লাগে না। সিমইটাও ভাজা হয়ে গেছে। চিনিটা দিয়ে দুধটা ফুটিয়ে নেবার পর আবারও তারপর সিমইটা দিয়ে দেবো। ও সিমইটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই সিমই রেডি হয়ে যাবে। কার কেমন ভালো লাগলো কমেন্টে জানাবে বন্ধুরা। ও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শিমাইয়ের পায়েশ রেডি।